Hello everyone, welcome to the vlog again. আজকে কোরিয়াতে একটা জায়গায় যাচ্ছি। তো পথে যেতে যেতে প্রকৃতির যে দৃশ্য সেটা একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। দেখছেন পাহাড়ের গায়ে তুষার জমে বরফের মতো সাদা হয়েছে, শ্বেতশুভ্র বরফ সবুজ পাহাড়ের গায়ে। আর কোরিয়া বলতে গেলে এক পাহাড়ের দেশ, তো এটা তারই একটা ছোট্ট নমুনা। দেখুন কত পাহাড়। আর এইভাবে পাহাড়ের মাঝখান দিয়ে আঁকা বাঁকা পথ ধরে যেতে যেতে পৌঁছে গেলাম আজকের আমাদের ডেস্টিনেশনে। আজকে আমরা যেখানে আসছি এই জায়গাটাকে বলে হচ্ছে AlpsVillage. জায়গাটার নাম AlpsVillage এবং এখানকার বিশেষত্ব হচ্ছে এখানে এইরকম আইস ফাউন্টেন তৈরি করা আছে, বরফ জমে এরকম ফাউন্টেন আকৃতি ধারণ করেছে। তো এটা দেখার জন্য অনেক মানুষ এখানে এসে ভিড় করে। এই যে যেমন দেখছেন সবুজ প্রকৃতির গা ঘেঁষে দাঁড়িয়ে আছে আইস ফাউন্টেন। দেখছেন অলরেডি কত মানুষ এখানে এসেছে, এসে তারা ঘুরে বেড়াচ্ছে এই পার্কটা দেখার জন্য। তো এই এত মানুষের ভিড়ে আমরাও সামিল হলাম আজকে এসে এই AlpsVillage দেখার জন্য। এই আল্পস ভিলেজটার অবস্থান হচ্ছে দক্ষিণ কোরিয়াতে চুংচিয়ংনাম দো অঞ্চলে। তো এখানে গড়ে তোলা হয়েছে এই AlpsVillage. তো ভিতরে প্রবেশ করতে কিছু দূর গিয়ে চোখে যেটা পড়লো সেটা হচ্ছে এইটা একটা সাপ। সাপের নাম এখানে লেখা আছে। সাপটা বরফ কেটে তৈরি করা হয়েছে। আমরা আবার এই সাপটা দেখব পরে। তো আরও কিছু দূর এগিয়ে যাওয়ার পরে দেখলাম বরফের উপর এই যে বিভিন্ন কার্টুনের প্রতিকৃতি তৈরি করা আছে। এটা মানে ভিন্ন ভিন্ন খুবই পপুলার কার্টুনের প্রতিকৃতি। সবার নাম হয়তো আমি জানি না, কিন্তু ইনার নাম আমি অবশ্যই জানি। ইনি হচ্ছেন আমাদের শিনচ্যান। তার পাশে এই কার্টুন, এর নাম আমার জানা নাই, এদের নাম আমার জানা নাই। তবে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এই চশমা পরিহিত কার্টুনটা, এর নাম হচ্ছে ফোরোরো। তো অনেক মানুষ এর সাথে এসে ছবি তুললো। ফোরোরো অনেক পপুলার বোঝা গেল। তো যাই হোক, কিছু দূর পর সামনে এগিয়ে যাওয়া শুরু করলাম এবং আবিষ্কার করলাম আরও অনেক অনেক I mean art যেটা কিনা তৈরি করা হয়েছে বরফ কেটে।
তো সবার মতো আমিও ঘুরে দেখতে থাকলাম। পথে যেতে যেতে আবার আবিষ্কার করলাম যেটা, সেটা হচ্ছে এই আরও আইস ওয়ার্ক। এই দেখেন, এটা সম্ভবত জাপানি স্টাইলের ঘর, যেটা কিনা কেটে তৈরি করা হয়েছে বরফের উপরে। খুবই সেন্সিটিভ আর্ট ওয়ার্ক। তো আবার পথ চলতে শুরু করলাম। এবার পথ চলতে চলতে দেখতে পেলাম আরেকটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে এই ইগলু। ইগলু আইসক্রিম না কিন্তু, এই ইগলু হচ্ছে সত্যি সত্যিকারের ইগলু হাউস। অর্থাৎ ওই যে আমরা যেমন ছোটোবেলায় পড়তাম না এস্কিমো, তারা ইগলু ঘরে থাকে, তো সেই জিনিস এইবার জীবনে প্রথমবারের মতো চাক্ষুষ দেখলাম। এই যে দেখছেন, তো এই ইগলু হাউসের কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই আইস কিউব করে করে দালান করে এই ঘরটা তৈরি করা আর কি। তো আইস কিউবের দালান বলা যায়। তো খুবই আর্টিস্টিক ওয়েতে তৈরি করা, ঠিক আছে। যেমন ধরে দেখেন উপরের যে ডোমটা, এগুলো ডোম শেপের তৈরি করা হয় যাতে বাতাসটাকে প্রোটেক্ট করতে পারে। আর আইস কিউব এভাবে তৈরি করে কিউব দিয়ে এভাবে ঘরটা সাজানোর ফলে ঘরের ভিতরেরটাও গরম থাকে, বাইরের তাপমাত্রা হচ্ছে ঘরটাও খুব গরম থাকে। ঠান্ডা আইস দিয়ে বানানো ঘর, কিন্তু তবুও ঘরের ভিতরে এবং বাইরে টেম্পারেচার ডিফারেন্ট তো অবশ্যই। এটা খুবই একটা শৈল্পিক ব্যাপার। তো চলুন দেখি ঘরের ভিতরটা কীরকম হয়ে থাকে ইগলুর ঘরটা। এখানে যেমন দেখছেন আর একটু কীভাবে আইস কিউবগুলো তৈরি করা হয়েছে এবং ডোম শেপ তৈরি করা হয়েছে, এবং ইন্টারেস্টিংলি দেখেন ছাদটা কিভাবে বানানো হয়েছে। ছাদের ডিজাইনটা দেখেন, তো মানে পারফেক্ট ফিনিশিং। তো ভাবতে অবাক লাগে কত বছর আগে থেকে এই এস্কিমোরা ওরা এইভাবে এই জিনিসটা অ্যাডপ্ট করেছে, ডেভেলপ করেছে এমনভাবে যাতে মানে ওরা ঘর বানিয়ে থাকছে এবং ওদের ঠান্ডা মানে এখানে যাতে ঠান্ডা ওদের কম লাগে সেই সব ব্যবস্থা করে রাখা। তো দেখতে দেখতে ভিতরে এরকম একটা আইসের তৈরি সিংহাসন ছিল। তো সিংহাসনে বসার লোভটা সামলাতে পারলাম না, তাই একটু বসে একটু পোজ দিলাম। তো যাই হোক, এরপর বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পরে দেখলাম আরও কিছু এরকম আইস ফাউন্টেন এবং আরও কিছু ice work, ice art work. যেমন এইখানে একটা দেখছেন, একটা মা এবং তার বেবি, এদের আর্ট ওয়ার্ক। এখানে যেমনটা লেখা আছে আইগা মিরেদা। তো I means হচ্ছে বেবি, মিরেদা means future. So the word এটা আইগা মিরেদা মানে হচ্ছে the child is the future. So এই আইগা মিরেদা।
তো এরপরে আরেক আরও কিছু দূর সামনে এগিয়ে গেলাম, গিয়ে দেখলাম এরকম ice sliding, I mean mini ice skating বলা যায়। তো মা বাবা বাচ্চারা সবাই একসাথে এই আইস স্কেটিং শুরু করলো। কিছুক্ষণ এটা দেখলাম, বেশ ভালোই লাগলো। উ এই দেখুন কি অবস্থা। এরপর কিছু দূর যেয়ে যেটা দেখলাম আরেকটা ইগলু মিউজিয়াম, অর্থাৎ সেই ইগলুর ঘরের মধ্যে, ইগলুর মতো ঘরে, ঘরের ভেতরে একটা ছোট মিউজিয়াম মতো করা আছে। তো এখানে এই মিউজিয়ামের গায়ে এই যে দেখুন, এখানে যেটা লেখা আছে আলপস মাউল, অর্থাৎ I mean AlpsVillage, এন্ট্রান্সে এটা লেখা এবং তার সাথে ডিজাইন করা। এখানে যেটা দেখা যায়, এই আইস কিউব দিয়ে তৈরি করা ওয়ালের গায়ে বিভিন্ন রকমের চিত্র, শিল্পকর্ম খোদাই করা। এখানে যেমনটা দেখছেন, এই যে আইস কিউব দিয়ে তৈরি করে দেওয়াল, আর এখানে অনেক বক্স বক্স করে ভুলভুলাইয়ার মতো তৈরি করা আছে। ডানে গিয়ে বামে হারিয়ে যাবেন, ঘুরে ফিরে আবার সামনে আসবেন। তো এই রকম বেশ খুবই ইন্টারেস্টিং, এটাও ভালো অভিজ্ঞতা ছিল এখানে। তো লোকজন সবাই দল বেঁধে আসছে, ঘুরছে, এই ভুলভুলাইয়া দেখছে এবং সাথে আছে লাইটের খেলা। যথারীতি আমিও ভুলভুলাইয়া ঘুরে ফিরে দেখতে থাকলাম। এখানে একটা যেমন দেখছেন, ওই আইস কিউবের যে দেওয়াল, সেই দেওয়ালের উপরে জাপানিজ স্টাইলের ঘর, ঘরের প্রতিকৃতি আঁকা। আরও অনেক এরকম বিভিন্ন বিভিন্ন ড্রয়িং ছিল, কিন্তু আলোর খেলা জনিত জনিত কারণে আসলে সেভাবে অনেক চিত্র আসলে ক্যামেরাতে সেভাবে ধারণ করা সম্ভব হয়নি, বিধায় দেখাতে পারলাম না। I hope আপনারা, আপনাদের যদি কখনো সুযোগ হয় অবশ্যই আসবেন, এসে এই আল্পস ভিলেজটা দেখে যাবেন।
তো ঘুরে ফিরে দেখা শেষ, এবার বের হয়ে যাওয়ার পালা। তো এখান থেকে বেরিয়ে আবার শুরু করলাম হাঁটা, আবার দেখতে শুরু করলাম কোথায় কি পাওয়া যায়, কোথায় কি দেখা যায়। লক্ষ্য করলাম আরেকটা এরকম আইস স্লাইডিং। তো এখানে আসলে এটাতে পার্টিসিপেট করার ইচ্ছা ছিল, কিন্তু ওভারঅল যে সময় হাতে নিয়ে এসেছিলাম তাতে এই সবগুলো ইভেন্ট আমি সবগুলো রাইড কভার করে আসলে ওই সন্ধ্যার আগে এগুলো ফুল করতে পারতাম না, তবুও দেরি হয়ে গেছিলো। যাই হোক, আবার সামনে হাঁটা চলা শুরু করলাম। যেতে যেতে লক্ষ্য করলাম আর একটা বিশাল আইস ফাউন্টেন, একটা বড় পোর্শন এখানে, এবং লোকজন এসে এখানে ছবি তুলছে। তো ভাবলাম কিছুটা ফান করা যাক। ব্যাস, ফান করতে করতে এক পর্যায়ে আমরা এই যে ট্রেন বানিয়ে চলা শুরু করলাম। আমাদের সামনে যিনি আছেন উনি সিনিয়র একজন বড় আপু, তার পিছনে আছেন আরিফ ভাবি, তার পিছনে আছেন আরিফ ভাই, এবং সব শেষে আমি। তো এই করতে করতে সন্ধ্যা হয়ে আসলো, রাত হয়ে আসছে, আমরা রওনা দিয়েছি ফেরার পথে। তো যেতে যেতে এখন যেটা দেখলাম, দিনের বেলায় যেমন ছিল, মানে দিনের আলোতে বরফ, শ্বেতশুভ্র বরফে সব কিছু সাদা দেখা যাচ্ছিল, কিন্তু এই সন্ধ্যাবেলা অন্ধকার হওয়ার সাথে সাথে শুরু হয়ে গেল আলোর খেলা। তো এই আলোর খেলা কিন্তু এই যে আইস ফাউন্টেনটাকে ভিন্ন একটা মাত্রা দিল। সময়ের সাথে সাথে এই আলোর খেলা পরিবর্তনের সাথে সাথে ফাউন্টেনের কালার চেঞ্জ হয়ে যাওয়া, এ এক I mean এক আলাদা সৌন্দর্য। এটা আসলে দেরি হওয়ার কারণে দেখতে পেলাম। মাঝে মাঝে যেটা হয় ভালোই জন্য, ভালোর জন্যই হয়। তো এটা সম্ভবত সেটারই একটা এক্সাম্পল। এই যে দেখুন, এখানে লেখা আছে Alps Maul, I mean Alps village. এটা আবার কিন্তু সেই বরফ কেটে তার উপরে তৈরি করা, তার উপরে চলছে আলোর খেলা। এটা ছিল এন্ট্রান্সের মেইন গেট। এই গেট দিয়ে এখন আবার আমরা এক্সিট নিচ্ছি। তো এখান থেকে বের হয়ে কিছু খাবার দাবার এর ব্যবস্থা ছিল, যেমন দেখছেন এইটা, এটাকে বলা হয় সম্ভবত হ্যাজেলনাট। তো এই জিনিস নিয়ে আগুনে পুড়িয়ে এটাকে তৈরি করতে হয়। তো যেহেতু পরিবেশটা খুব ঠান্ডা, সবাই মোটামুটি আমরা জমে গেছিলাম এবং তাপমাত্রা মাইনাসের ঘরেই ছিল। এমতাবস্থায় এই আগুনের কাছে দাঁড়ানো মানে কিন্তু হাত পায়ে বেশ মানে হাত পা গরম করে ফেলা, এবং এটা খুবই দরকার ছিল আসলে। তো এরপরে এটা তৈরি করার পরে আবার আমরা সবাই মিলে খাওয়া শুরু করলাম। এটা কিন্তু কোরিয়াতে আমার জীবনে প্রথম এই জিনিস ট্রাই করলাম, একটু মিষ্টি আলুর মতো স্বাদ, খুবই দারুণ। তো এই ছিল আজকের অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।